তো hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। আজকে তোমাদেরকে ভাসানের কিছু মুহূর্ত দেখাতে চাইছি। আমি এসেছি আমার বাপের বাড়িতে, যেখানে ভাসান হয় সরস্বতী পুজোর। প্রত্যেক বছরই আসার চেষ্টা করি, তবে আগের বছর আসিনি, তার আগের বছরও আসিনি, তাই এই বছরটা এসেছি। অনেক বেশিক্ষণ থাকবো না, এক ঘন্টা কি দু ঘন্টা মতো দেখে বাড়ি চলে যাব। আর শরীরটা ভালো লাগছে না। আর আমি তোমাদেরকে অবশ্যই এইসব আওয়াজগুলো কিছু মানে কিছুই তোমাদেরকে ভিডিওটা দিতে পারছি না, ভয়েস দিচ্ছি, কারণ তোমরা জানো সবাই এই সব শব্দর আওয়াজে কপিরাইট চলে আসে, যার জন্য আমি কোনো কিছু ভিডিও এইসব দিতে পারি না। তো খুবই ভালো লাগছিলো, সবাই মিলে বাড়ির সব মেম্বাররা মিলে এসে দেখছিলাম। তারপর অনেক চেনা জানা ছিল, সবাই মিলে দেখছিলাম। মেয়েও ছিল, মেয়েকে নিয়ে এলাম। আর আজকে এই বাড়িতেই থাকবো, কালকে কালকের দিনটাও থাকবো, পরশু বাড়ি যাবো, এটাই তো ইচ্ছা আছে। এবার দেখি কি হয়। দেখো সবাই মিলে আমরা দাঁড়িয়ে আছি, আর আমরা না বাড়ি থেকে চেয়ার নিয়ে এসেছিলাম, চেয়ারগুলোতেই বসেছি, চেয়ারের ওপরেই উঠে যাচ্ছি, এইভাবেই দেখছি আর কি। আর খাওয়া দাওয়া তো কিছু খাওয়া দাওয়া কিনে কিছু খাইনি, বাড়িতে গিয়ে খাবো। কারণ সেদিনকেই আমি দুপুরবেলা শ্রাদ্ধের নেমন্তন্ন দেখালাম তোমাদের, গিয়েছিলাম, তো সেই এই সেই জন্য আর বেশি কিছু খাওয়া দাওয়ার কোনো গল্প রাখিনি, কারণ পেট ভরাই ছিল। এই হলো ব্যাপার। তো দেখো লাইটিংগুলো খুবই সুন্দর, লাইটের তো কোনো কথাই হবে না, খুবই ভালো লাগছে। আর আমি দেখো নিজেকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, আমি একটা জিন্সের জ্যাকেট পরেছি আর একটা নর্মাল কুর্তি পরেছি, ব্যাস এই যা, এই আমার সাজ, আর কিছু নয়। কোনো শাড়ি টাড়ি আমি পরিনি, কারণ শাড়ি তো আগের দিন পরেছিলাম। এই হলো ব্যাপার। আর আমার মুখটা তা দেখেই বুঝতে পারলে খুব টায়ার্ড, কারণ দুপুরে আমি একটু ঘুমাইনি। আমি দুপুরে না শুলে শরীর আমার খুব খারাপ হয়ে যায়। আমি আমার প্রচণ্ড জোর ঘুম পেয়েছিল, তাড়াতাড়ি দেখে বাড়ি যাওয়ার চিন্তাভাবনাই করছি। তো দেখলাম, দেখতে দেখতে না এত ভালো লাগলো যে বাড়ি আর আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল আরেকটু দেখি, কিন্তু বেশিক্ষণ দেখিনি। এই যা দেখো বন্ধুরা, কত লাইট, কত কি এখানে কি দারুণ দারুণ প্রতিমাগুলো করছে। এইটা তো খুব সুন্দর হয়েছে, এটা ট্রলির ওপরে যাচ্ছিল। এই প্রতিমাটার ডিজাইনটা খুবই সুন্দর। বাড়ির সামনে দিয়ে আমাদের বাড়ির যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়েই যাচ্ছে। দেখো তোমরা, এই যে লাইট।
জিনকে হাজির করেছে আলাদিনের আশ্চর্য উপদেশ।
দেখো বন্ধুরা, এই যে এটাও একটা প্রতিমা, খুব সুন্দর। একটুখানি তোমাদেরকে দেখালাম, ভিডিওটা শোনালাম। তো কেমন লাগছো লাগছে বলো, বলে বা অবশ্যই লাইক করো। লাইক করে যেইটুকু যা দেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, প্রত্যেকটা ঠাকুর দেখেছি, যা যা বিসর্জন দেখেছি সবই তোমাদেরকে ভিডিওতে দিয়েছি আমি। আর লাস্ট এই সরস্বতী পুজোর ভিডিওটাও দিলাম, এই আর কি। আর মগরার দিকে তো সরস্বতী ঠাকুর বলে একটু বলেছে হয় না, মগরাতে কিন্তু মগরার দিকে
মিতালি সংঘ ও বাবা বিনাথ আখড়া কুমার সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
দেখে নিই, পরের দিন এইরকমভাবে ভাসান টাসান দেখে নিই, এইভাবেই সরস্বতী পুজোটা এনজয় করি। দেখো লাইটগুলো খুবই সুন্দর। আর তোমাদের কার কার বিসর্জন দেখতে ভালো লাগে, অবশ্যই সবেরই ভালো লাগে, তারা আমাকে কমেন্টে জানিয়ে। আর কারা কারা এই চকবাজারে মানে পিপুলপাতি চকবাজারে এসে ভাসান দেখেছো তারা আমাকে কমেন্টে জানিও যে কারা কারা দেখেছো। আর আমার তো বাপের বাড়ি ওখানেই, আর যদি কারোর বাড়ি ওখানে হয়ে থাকে সেটাও আমাকে কমেন্টে জানিও। আর কি বলবো, দেখো এটা আরেকটা খুব সুন্দর, এটার আওয়াজটা খুব ভালো লাগছিল কিন্তু দিতে পারছিলাম না। ভালো লাগছে কিন্তু ওই একটাই কারণ দিতে পারছি না। এইটা একটা দেখো খুবই সুন্দর, এটাও খুব ভালো লাগলো এটা দেখতে, এই প্রতিমাটাও যাচ্ছে। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে, লাগ ভালো লাগলে বলো আমাকে। আর কিছু কিছু ভিডিও আমি ইনস্টাতেও ছেড়েছি, কারণ যারা যারা আমাকে ইনস্টাতে ফলো করবে দেখবে, দেখতে পাবে। আমার ইনস্টার নাম হচ্ছে জেনি টোয়েন্টি নাইন ফা, এই হলো আমার ইনস্টার নাম, আইডির নাম। তো এইটা কিনে দিলাম মেয়েকে, কিছু খাওয়া দাওয়া হয়নি, এইসব কিনে আমরা বাড়ি চলে এলাম। ভালো লাগলে অবশ্যই আবার বলছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা অ্যান্ড গুড নাইট।